অসংখ্য ধন্যবাদ শওকত ভাইকে। আমি যদি একটু এইভাবে শুরু করি, এই যে স্ক্রিনে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটার এই পিছনে, মানে এখানে, হ্যাঁ, এই পিছনে বলতে এখান থেকে এই পর্যন্ত ওই ছেলেটার কোনো সেন্স নাই। রবিল ভাই যে কথাটা বলল, এখান থেকে সেন্স নাই, ও যে প্রস্রাব পায়খানা করে ও নিজে এটাও বোঝে না যে ওর প্রস্রাবের চাপ আসছে কি আসছে না, কারণ কোনো সেন্সই নাই ওর। এই ছেলেটার মা তাকে ফেলে চলে গেছে। আমি যাচ্ছিলাম ওই দিক দিয়ে, আমাকে বলতেছে 30টা টাকা হবে। কেন? কয় ঝালমুড়ি খাবো। বা তার শখ জাগছে, হয়তো সে আমাকে দেখেই কথা বলছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। পরে ছেলেটার কাছে গেলাম, তোমার বাবা? বলতেছে বাবা আছে, বাবা অসুস্থ, কিন্তু মা আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে এখন নিবে না। ঠিক সেই অবস্থায় এই ছেলেটাকে কি করবেন আপনি এখন? ফালাই দিবেন? ওর বয়স 14 বছর, ওকে আপনি ফালাই দিতে পারবেন? এই 14 বছর ছেলেটাকে তুলে নিয়ে এসে শওকত ভাই একটা জায়গাতে আশ্রয় দিছে। খাওয়াচ্ছে কি শওকত ভাই? খাওয়াচ্ছে এই যে, কই আমি একটা জিনিস দেখাই, শওকত ভাই খাওয়াচ্ছে এগুলো বিক্রি করে। আপনি এটা কিনবেন, আপনি এখান থেকে যে পণ্যগুলো আছে, প্রোডাক্টগুলো আছে পল্লী বাংলা, এখান থেকে প্রোডাক্টগুলো কেনার পরে এখানে যে লভ্যাংশটা হবে, এই লভ্যাংশ থেকে পুরো টাকাটাই এই ধরনের মানুষের জন্য ব্যয় হবে। সত্যি আসলেই এটা প্রশংসা না করে আমি আসলেই পাই না। পাশাপাশি রবিউল ভাই অনেকগুলা মেসেজ দিছে যে চোখের পর্দা আমাদের আসলেই পড়ে গেছে, একেবারে খোলা হয়ে গেছে। আমরা যদি এই জায়গাগুলোতে না আসি তাহলে আমরা বুঝতে পারবো না। বাংলাদেশে অন্য অন্য কোথাও নাই, সরকারিভাবেও নাই, বেসরকারিভাবেও নাই, যে রাস্তায় পচে গলা যে মানুষগুলা একেবারে ক্ষত হয়ে ভিতরের হাড় পর্যন্ত খেয়ে ফেলছে পোকায়, শত শত পোকা মানুষের শরীরে, যেই পোকা গাছের মধ্যে থাকে, যেই পোকা ডাস্টবিনে থাকে, সেই পোকা যখন একজন মানুষের শরীরের ভিতরে থাকে, এই মানুষটার কাছেও তো কেউ যায় না। সেই মানুষটাকে তুলে নিয়ে এসে মাসের পর মাস ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করে অন্য একটা লাইফ দেওয়া, এটা আসলেই অন্যরকম একটা কাজ। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের এই জায়গা থেকে প্রোডাক্ট কেনা উচিত। আপনি তো তেল খাচ্ছেন কিনে, আপনি তো চিনি সেমাই কিনে খাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে নেন। আপনি তো ঘি কিনে খাচ্ছেন, আপনি তো মধু কিনে খাচ্ছেন, এখান থেকে কিনলে এখানকার লাভের যে অংশটা, পুরো অংশটাই এই ধরনের মানুষগুলা পাবে। এই ভিডিওটা প্রত্যেককে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। সবাই এই বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্রের সাথে থাকবেন, শওকত ভাইয়ের সাথে থাকবেন। শওকত ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জুয়েল ভাইকে।